All everything is okay, একদিনে নাম ট্রান্সফার সম্ভব, সমস্ত কাগজ কিন্তু আপডেট 25 সালের। আমি একদিনে নাম পরিবর্তন করে দিব। এর একটা বেস্ট প্রাইস দিবেন, তাহলে আমি আর লাইফ টাইম ভিডিও করবো না, তাকে সেল করে দিব। যদি কেউ পাঠাও, উবারে এবং ফ্যামিলি বাসার জন্য এটা নিতে যাচ্ছেন তাহলে নিতে পারবেন আমার কাছ থেকে। আমার কাছে একটি Toyota Premio 2002-এর মডেল একটি সিলভার কালারের কিন্তু একটি গাড়ি দেখতে পাচ্ছেন আমার কাছে। অবশ্যই আজকে বলতে পারবো চারটা চাকা ধরেন মাত্র 15 দিন আগে ইনস্টল করা হয়েছে, চারটা চাকা 15 দিন আগে ইনস্টল করা হয়েছে। 2005-এর রেজিস্ট্রেশন, 2005-এর registration, Toyota Premio silver colour, CNG করা আছে। আমি সিএনজি দেখাবো আগে একটু, সিএনজিটা করা আছে। আমি এতটুকু বলতে পারবো কি ফ্যামিলি ইউজ কার এটা। হ্যাঁ, মার্চের 25 তারিখ পর্যন্ত ডেট আছে, মার্চের 25 তারিখ 2025 সালের ডেট আছে। অল এভরিথিং is okay, একদিনে নাম ট্রান্সফার সম্ভব। আমি দেখতে পাচ্ছেন সমস্ত কাগজ কিন্তু আপডেট 25 সালের, পাশাপাশি স্মার্ট কার্ড। আমি একদিনে নাম পরিবর্তন করে দিব। হৃদয় মোটরস কিন্তু রিকন্ডিশন এবং ইউজ ক্রয় বিক্রয় করে, সেক্ষেত্রে যারা যারা দেশে দেশের বাইরে আছে তারা হৃদয় ভাইয়ের কাছ থেকে প্রতিনিয়ত অসংখ্য গাড়ি কিনেছে এ পর্যন্ত, আগামীতেও কিনবে। তার ধারাবাহিকতায় আমি যে Toyota Premio 2002-এর মডেলটা রেখেছি, Toyota Premio 2002-এর মডেলটা চাকার চারটা অলমোস্ট 15 দিন আগে ইনস্টল করছে। সবকিছু মিলে ভিতরে ইন্টেরিয়ালটা হচ্ছে বেজ ইন্টেরিয়াল, একটি হাই ডিমান্ডেবল ইন্টেরিয়াল। এখনই ফোন করবেন, কারণ আমার কাছে সিঙ্গেল এক পিস আছে। এটা 2005-এ রেজিস্ট্রেশন করা। কত টাকা মার্কেট প্রাইস অনুসারে দিবেন আমাকে বলবেন। নেক্সট ভিডিওতে আমি এর প্রাইস সহ আপনাদেরকে জানাবো। আর এর মধ্যে যারা এর একটা বেস্ট প্রাইস দিবেন তাহলে আমি আর লাইফ টাইম ভিডিও করবো না, তাকে সেল করে দিব। যদি কেউ পাঠাও, উবারে এবং ফ্যামিলি বাসার জন্য এটা নিতে যাচ্ছেন তাহলে নিতে পারবেন আমার কাছ থেকে। আমি আবার আল্লাহ রাসুল আমার রহমান গুজন সবাইকে শ্রদ্ধাতে স্মরণ করে আমি চমৎকার আজকে ভিডিওটা করছি, রিভিউটা করছি। অলমোস্ট আমি একটু খুলে দেখাই। হ্যাঁ, ওয়াও, আমি একটু ভিতরে দেখতে চাই। আমার কাছে কিন্তু অনেক ভালো লাগছে, এই জন্য কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করেছি আমি। এক কথা বলতে গেলে কি, যেহেতু ফ্যামিলি ইউজ হয়েছে সেক্ষেত্রে খুব সহজে আপনারা কিন্তু আমার কাছ থেকে ডেলিভারিটা নিতে পারবেন। তা এতটুকু বলতে পারবো, আমি কিন্তু গ্যাস করাটা দেখাইছি, আমি দেখাচ্ছি আপনাদেরকে গ্যাস করা আছে। অর্থাৎ একজন ভালো মানুষ সে কিন্তু গাড়িটা চালাতো, সেক্ষেত্রে সেল করে দিয়ে অন্য একটা নিবে। কারণ এই 2002-এর মডেল 2005-এর রেজিস্ট্রেশন করা Toyota Premio যারা নিবে আমি মনে করব তারা জিতবে। আর এই গাড়িটার জন্য অনেকেই লুফে নেবে কিন্তু, আমি মনে করি অনেকেই লুফে নেবে। তাই প্রাইসটা কিন্তু এখন বললাম না, আপনারা আমাকে কল করে বেস্ট প্রাইস বললে আর বলবো না। আর নেক্সট ভিডিওতে অবশ্যই প্রাইস সহকারে আরো চমৎকার করে লাইভ কিন্তু আপনাদের সামনে করবো। তা thank you so much সবাইকে, অনেক বেশি ভালোবাসা থাকলো। এই মুহূর্তে যার দেশে দেশের বাইরে যারা প্রবাসী বাইরে আছেন, Toyota Premio 2002 Model, 2005-এর রেজিস্ট্রেশন, চমৎকার এই সিলভার কালারটা যাদের দরকার তারা কিন্তু অবশ্যই এখন হৃদয় মোটরসে আমাদের সাথে যে কোনো নাম্বারে যোগাযোগ করে বা আমাদের শোরুমে এসে আমাদের গ্যারেজে গাড়ি রাখা থাকবে, আপনারা দেখতে পারবেন। তো thank you so much সবাইকে, অনেক বেশি ভালোবাসা থাকলো। আল্লাহ হাফেজ।